নায়াকে সমর্থন করুন। সুন্দর নাইয়া মহাশয়কে আমরা এখন বরণ করে নিচ্ছি। আমরা সুন্দরবাবুকে বরণ করে নিলাম। এখন আমরা বরণ করে নিব Gajon জগতে আরো এক কিংবদন্তি নায়ক হরিসাধন বাবু। হরিসাধন বাবুকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এখন আমরা বরণ করে নেব সম্মানীয় হরিসাধন মহাশয়, নায়ক শ্যামা ভক্ত মন্ডল মহাশয়, ভক্ত মন্ডল মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। এই ভক্তদের জন্য একটা তালি হবে না? ধন্যবাদ। আপনাদের এই হাততালি উনি সুদে আসলে পুষিয়ে দেবেন Gajon করতে গিয়ে। তাই ভক্তদের জন্য আমরা চেষ্টা তালি হয়ে যায় থেকে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, তো যাই হোক, নতুন বছরের শুভেচ্ছা, শুভ রথযাত্রার শুভ উদ্বোধন। তো আমার যে দেব মঞ্জরি যে Gajon দল, আমার মালিক মহাশয় দাঁড়িয়ে রয়েছেন মানবেন্দ্রবাবু। তো আমাদের শিল্পী আমরা একটু পরিচয় করে দিই, সেটা মনে হয় খুব ভালো হবে। তো অনেকের তো জানা আছে, আবার অনেকের জানা নেই, তো সেইভাবে একটু পরিচয় করা দরকার দরকার আছে। তো যাই হোক, তো আপনারা তো আমাকে চেনেন, আমি আমার থেকে শুরু করলাম, ঠিক আছে? তো আমাকে চেনেন। আর আমার যে দলের সেকেন্ড নায়ক ভক্তরাম মণ্ডল, তো এই ভক্তরাম মণ্ডল দাঁড়িয়ে আছে, ওকেও সবাই চেনে। আর এ হলো সুজিত, এখন নবাগত ভিলেন করছে, খুব ভালো করছে, তো সুজিত। আর এটা হলো সুবলদা, মানে আমার দলের আরেকজন একটা ভালো মানে কম্পিউটার কমেডিয়ান, খুব ভালো অভিনয় করে সুবলদা। আর এপারে রয়েছে সঞ্জয় দা, আর এপারে কানু রয়েছে, ফিমেল করে, আপনারা দেখেছেন কানু হালদার। আর এটা আমার দলের ম্যানেজার তো বাপি বাগ। আর পুতুল, তুমি পিছনে কেন, সামনে এসো, দাদার কাছে এসে দাঁড়াও। হ্যালো, আর এই হলো পুতুল সর্দার, এটা আমার নায়িকা, আপনারা সবাই দেখেছেন, ঠিক আছে? তো এখন আপনারা দেখেন যে তো খালি আছে, এ ও নায়িকা। তো আর সঞ্জয় দা এপারে আছে, সামনে আসো, সামনে এসো, সামনে এসো। এটা হলো সঞ্জয় দা, খুব ভালো গানের গলা, উনি খুব ভালো ভালো শিল্পীর গান গায়, সন্ধ্যা তো হৈমন্তী শুক্লার গান খুব ভালো গায়। তো যাই হোক, ইনি হলো সঞ্জয় হালদার। আর এপারে রয়েছে জহর, ও প্যাড বাজায়। আর এই হলো আমাদের ছোট্ট নায়িকা কৃষ্ণ বৈরাগী, ঠিক আছে, যারা আপনাদের গ্ল্যামার কুইন, তো কৃষ্ণ হালদার, এই কৃষ্ণ বৈরাগী। আর সবাই তো হলো। আর এটা আমার দাদা, ঠিক আছে, আমি দাদার ভাই। তো সবাই মিলে আশীর্বাদ করবেন যেন আমি ওনার কাছে যতদিন উনি আমাকে রাখবেন আমি যেন থাকতে পারি, আর এই ভালোবাসাটা যেন আমাকে থাকে, আর আমি যেন ওনাকে শ্রদ্ধা ভক্তি করে চলতে পারি। ধন্যবাদ।
আমরা এইমাত্র ভোরের আলো Gajon তীর্থের কলা কুশলীবৃন্দকে বরণ করে নিলাম। এখন ভোরের আলো Gajon তীর্থের শিল্পীদের পরিচয় করিয়ে দেবেন আমার আপনার সবার প্রিয় হরিসাধন বাবু। শিল্পীদের পরিচয় করিয়ে দেবেন। হরিসাধন বাবুকে অনুরোধ করবো আপনি আপনার শিল্পীদের একটু পরিচয় করিয়ে দিন।
নমস্কার। প্রথমত সমস্ত রথযাত্রার নায়ক বন্ধু যারা এখানে এসেছেন সবাইকে আমার রথযাত্রার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তো এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন আমাদের মালিক মহাশয় মানবেন্দ্র হালদার। তো ওনার তো পরিচয় দেওয়ার মতো কোনো এ নেই, কারণ সবাই চেনে জানেন। তো এখন আমার বাঁদিকে আছে দেবব্রত, আমার দলে কিবোর্ডিস্ট মাস্টার। তো তারপর এদিকে আছে রাম পাইক, আমার কমিক কম্পিউটার। তারপর আছে আমার ভাই জয়দেব হালদার, সবাই চেনেন, আশা করি ভালো পারফরম্যান্স করে দলের সমস্ত জায়গায়। তারপর যাকে দেখতে পাচ্ছ, ওই বছর আমার দলে নতুন এসেছে, আমার দলে নায়িকা করবে। তো আরও একটা মেল আমার এখন এই পর্যন্ত আসেনি, তার কারণ হচ্ছে হিরণময় সবাই অনেকে কম বেশি চেনে, তার ঠাকুমা মারা গেছে। তো আজকে তার কাজ হচ্ছে, সেজন্য বলেছে দাদা আমি আজকের দিনটা আমার ছেড়ে দিতেই হবে। যাক, তাকে সে আনতে পারেনি আজকে, তার জন্য আমরা দুঃখিত। হ্যাঁ, যে কথা বলছিলাম, ওর নাম রূপ, যে নতুন ফিমেল এসছে রূপ কুমার, দেখতেও রূপ খুব সুন্দর, আমরা সবাই দেখেছি, দেখে শুনে নিয়েছি। আপনারা আশীর্বাদ করবেন ও যেন ভালো পারফরমেন্স করে। তো আরও একজন আসেনি, আমার দলে যে মেন নায়িকা আছে ছিল কুমার রানা। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই যাচ্ছি এই যাচ্ছি করছে। আর সত্য কথা বলতে কি, আমাদের এমনি অনুষ্ঠানে তো কোনো জায়গায় ঠিক যাওয়া হয় না, বিয়ে বাড়ি কিংবা অন্নপ্রাশনে। হয়তো আজকের রথের দিন অধিক আনন্দ নিরানন্দের কারণ কোথায় আছে, এখন বেশি আনন্দ করছে হয়তো, ওই জন্য হয়তো স্টেজে আসেনি। তো যাই হোক, বেশি কিছু বলতে যাচ্ছি না। তারপরে আছে আমাদের এর কে প্যাড বাজাবে এবছর বিজয়, তো খুব ভালো বাজায়, যাত্রাও কাটিয়ে এসছে। তো তারপর আছে আগের বছর আমার সঙ্গে ছিল তবলজি অমল, তো ভালো বাজাচ্ছে, আপনারা আশীর্বাদ করবেন আরও যেন ভালো বাজায়। তো এইভাবে আছি। এখন আমার লাইটম্যান মাইকম্যান নিচে বসে আছে, তারা আসতে চাচ্ছে না, তারা আসতে চাচ্ছে না, কারণ সবাই এসেছে কম বেশি করে। তো এই আমার ভোরের আলোর গাজন স্টাফ। তো এবছর আমি তিনটে ফিমেল নিয়ে কাজ করব, তার কারণ আমরা এইখান থেকে এইখানে যে দলগুলো আসে অনেকে আশা করে আসে, অনেক জায়গায় আটটা দল আছে, দশটা দল আছে, অনেক জায়গায় অনেক দল আছে, কিন্তু এইখানে যারা আশা করে আসে সেইখানে আমরা কোনো রকম আগে থেকে প্রস্তুতি নিইনি। আমাদের অরুণ ছিল, সবাই জানেন, অনু অরুণের এক গলায় টিউমার হয়েছে, তার জন্য সে বছর গান করতে পারেনি। আমি ওই জন্য ওই জায়গায় নতুন কোনো ফিমেল ঢুকিয়ে আমি কাজ করতে পারবো না, দাদাকে বলেছি আমার তাতে না থাকে ভালো। আমি বিয়ের আগে ডিভোর্স, জন্মের আগে মৃত্যু, প্রত্যেক বছর আমার দুটো করে তিনটেই করে ফিমেল ছিল, চারটে করে আমি রাখিনি, তাতে ভালো হয়েছে, কম খাওয়া হোক ভালো খাওয়া হোক, আর সেই আগামী দিনের মতো ওই রকম আর ওইসব কুমড়ো ঘন্ট টন্ট হয় না, তাই রাখতে চাই না। তো এইটুকু বলে আমি আমার প্লেয়ার পরিচিতি সমাপ্ত করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আই কোলে আয়, আমি তো আছি ভুললি তাকি। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আই কোলে আয়, আমি তো আছি ভুললি তাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি? লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাতে ঘুরে ঘুরে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি। যখন ভালোবাসা বহু দূর থেকে চলে যায় দূর থেকে দূরে, যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর থেকে দূরে, বন্ধুর দরজাতে যা কিছু করা কাজ যায় বিফলে, কে যেন হঠাৎ বলে আই কোলে আয়, আমি তো আছি ভুললি তাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি। যখন মন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিয়ে রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি। যাই হোক, তো আমাদের ওনাদের তো
ঠিক আছে। হ্যালো, তো সত্য কথা বলতে কি গান হয়তো ভুল ত্রুটি হবে, ম্যানেজ করে নিতে হবে। তো চলো শুরু করবো মাস্টার। স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসার ভাষা দিয়েছে, পাছে সে কথা প্রেমকে হারায়, প্রেমে তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখেরই তারাতে, পারত পলক ফেলো না এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না। তবে যতদিন এই যে ভুবন রয়ে যাবে সূর্য সোনা, যতদিন ফুল ফুটবে শাখা, বুকে নিয়ে শিশির পরা, থাকবে এ গান প্রেমকে সে দেবে গানের শুভ কামনা, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, তুমি না আমি না কেউ না। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার সুধী শ্রদ্ধেয় সকল মেলা কমিটি ও গাজন অনুরাগী দর্শকবৃন্দ তথা অনুষ্ঠান আয়োজক মণ্ডলীকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও শত শত ভালোবাসা। তো আজ শুভ রথযাত্রার গাজন যাত্রার উদ্বোধন ধ্বনি। তো আপনাদের সামনে প্রতি বছর নতুন গান গল্প নিয়ে পরিবেশন করি, জানি না কতটুকু আনন্দ দিতে পারি। যাই হোক, এবছরও আপনাদের সামনে যাব, আপনারা আশীর্বাদ করবেন যেন ভালো ভালো গান গল্প নিয়ে পরিবেশন করতে পারি। তো যাই হোক, আমি হরিসাধন দা, সুন্দর দা সবাই ভালো ভালো গান গেয়ে গেল। আমি চেষ্টা করব আপনাদের সামনে এখন শ্যামল মিত্রের গাওয়া গান, তো ওনার মতো গাইতে পারবো না, চেষ্টা করবো গাওয়ার। আর তার সঙ্গে জানার আমার মিউজিক স্টাফ আছে, ওনাদের সঙ্গে ভালো সেটিং নেই। যাই হোক, আমি চেষ্টা করছি গানটি পরিবেশন করার। হ্যাঁ, হ্যালো।
হ্যালো, ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখা অনেক ফুলের মেলা। সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখা অনেক ফুলের মেলা। সে ফাগুন আর এসেছে যে গয়া, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। সেদিনেরই সেই প্রথম গানের অলি, মাধবী শাখা প্রথম গানের কলি। সেদিনেরই সেই প্রথম গানের অলি, মাধবী শাখা প্রথম গানের কলি।
সে ফাগুন আরো এসেছে যে বারে বার, সেদিনেরই মতো লাগেনি তো কভু আর। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভু আর, সেদিনেরই মতো লাগেনি তো কভু আর, সেদিনেরই মতো লাগেনি তো কভু আর।